বুঝতে পারবে না যে মাংস নাকি অন্য কিছু।
হ্যাঁ, গরমে শশার তরকারি খাওয়া।
দূর থেকে দেখতে সব জিনিসই ভালো লাগে, কাছে গিয়ে দেখবেন অনেক সময় সেই জিনিসটা বিষাক্ত ধরনেরও হয়ে থাকে। তো হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নতুন ব্লগে সকলকে welcome. তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি সেই ভোর 6টা কতই যেন উঠছি। উঠে রান্নাবান্না আমি সেরে ফেলছি, অলমোস্ট 8টার আগে আমার রান্নাবান্না শেষ। এখানে আমি রান্না করতেছি শসা দিয়ে মাছ দিয়ে। তো এটা হয়তো বা রুই মাছ না হয় কাতলা মাছ ছিল, যেহেতু ফ্রিজে যখন মাছ আনে সব একসাথে কেটে বেছে ধোয়ার পরে ফ্রিজ পরিষ্কার করার পরে যখন আবার মাছগুলো রাখি তখন সব গুলিয়ে যায়, কোনটা কী মাছ আমি বলতে পারি না। তো যাই হোক, এখন এই যে রান্না করে এখন আপনাদের দাদাকে খেতে দিব। জানি না তার কাছে কেমন লাগবে। আর সত্য কথা বলতে কি, গরমের ভেতরে শসা দিয়ে মাছ দিয়ে রান্না করে খেলে অনেক ভালো লাগে। লাউ, শসা, পেঁপে এইগুলো ছাড়া গরমের ভিতরে আর কোনো কিছু খাওয়ার উপায় নাই। তো যাই হোক, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান দান কমপ্লিট করে পুজো আমরা তিনজন মিলে পুজো দিয়ে এসে এখন তিনজন একসাথেই খাওয়া দাওয়া করব। তাকে আগে দিয়েছি, সে অফিসে যাবে। তো নর্মাল একটা গেঞ্জি পরে এখন খেতে বসে গেছে আমার রাজকুমার। তো খেয়ে দিয়ে এখন আবার হচ্ছে অফিসে শার্ট টার্ট পরে অফিসে ভুম ভুম করে চলে যাবে। আর আমি একা বসে থাকবো বাসায়, তার অপেক্ষায় সে আবার কখন বাসায় আসবে। তার সাথে দুষ্টুমি মানে খুনসুটি, তাকে ঘিরেই আমার সব কিছু। আমি কী করব, বাচ্চা তো অনেক ছোট, ও অনেক কিছু এখন বোঝে না। তারপরও আমার সব থেকে তখনই ভালো লাগে যখন আমার হাতের রান্না ভালো হয় আর আমার হাজব্যান্ড অনেক তৃপ্তি সহকারে সে খাবারটা খায়। এর উপরে শান্তি আমার আর লাগে না। আমরা দেখবেন মেয়েরা অনেকটা সময় রান্নাঘরে সময় কাটায়, অনেক কষ্ট করে এই গরমের ভিতরে রান্না করে নিয়ে এসে যখন সবার সামনে পরিবেশন করি, তখন সবাই খেয়ে যখন প্রশংসা করে, তখন কিন্তু আমাদের সেই কষ্টটা দূর হয়ে যায়। আমাদেরকে সাধারণত নিজের জন্য এক কাপ চা বানিয়ে খেতে বলেন, আমি তো স্পেশালি আমি তো জীবনেও আমার জন্য, আমি নিজের জন্য এক কাপ চা বানিয়ে খাই না, কখনোই খাই না। এই বিষয়টা নিয়ে আমার মা অনেক আমাকে বকাবকি করে, তুই একটু নিজের যত্ন নে, তো নিজের দিকে একটু খেয়াল কর, নিজের শরীরের প্রতি যত্ন নে। আমার মা ফোন করলে মোটে না হলেও এই কথাটা এক থেকে মানে যতক্ষণ কথা বলবে, কথা যখন ফোনটা যখন কাটবে তখন এই কথাটা বলবে, নিজের প্রতি একটু যত্ন নে। তো আমি এমনই একটা মেয়ে যে নিজের যত্ন আমি নিতেই জানি না। আমার মনে হয় যে আমার হাজব্যান্ড যদি আর একটু কেয়ারিং হতো, আমাকে যদি একটু যত্ন করতো, যে আমার চুলটা বেঁধে দেওয়া, মাঝে মাঝে করে এগুলা, চুলটা বেঁধে দেওয়া, এবার আমি এটা খাই মানে এটা আমার এখন খাওয়া দরকার, সেটা আমি অলসতা করে খাচ্ছি না, সেটা আমার মুখের কাছে এনে দেওয়া, এমন যদি একটা কেয়ারিং হাজব্যান্ড হতো তাহলে হয়তো বা ভালো হতো। কিন্তু যেটা পেয়েছি ভগবানের কাছে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ এমন একটা হাজব্যান্ড আমার জন্য পাঠানো, মানে আমার জীবন সাথী হিসাবে পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ঈশ্বরকে। আমি অনেক খুশি আছি একে পেয়ে, এও খুশি আছে আমাকে পেয়ে। তো ঠাকুর জন্য আমাদের শেষ জীবনটা হাসি খুশিভাবে এভাবেই পার করতে পারি, ঠাকুরের কাছে একটাই মিনতি, আর সৎ পথে থাকতে পারি, সর্বশেষ একটাই কথা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, অনেক কিছু শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না।